পোষণ আবার নতুন ভার্সন Update দিয়ে দিয়েছে, তার জন্য দেখুন প্রথমে আমি প্লে স্টোর ওপেন করে নেব। এবার এখান থেকে সার্চ করে নেব PoshanTracker। PoshanTracker search করার পর দেখে নেব আপডেট বাটনটি অ্যানাবেলড হয়েছে কিনা আমার মোবাইল ফোনে। দেখুন আপডেটটি অ্যানাবেলড হয়ে গেছে। এবার সবার প্রথমে আমি আপডেটটি দিয়ে দেব। নমস্কার, আমি মামনি, আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। PoshanTracker আবারও নতুন ভার্সন Update দিয়ে দিয়েছে। এতদিন আমরা কাজ করছিলাম 23.7 ভার্সানে। দেখে নেব আপডেটটি হয়ে গেলে দেখে নেব কত ভার্সন নতুন Update এলো এবং কয়টি নতুন ফিচার্স এখানে যোগ করা হলো। সেই নতুন ফিচার্সগুলো সম্পর্কে আমরা ডিটেলসে কিছু তথ্য আপনাদেরকে জানাবো। এক একটি কলাম ধরে আমি এর বাংলা মানে এবং ডিটেলস আপনাদের কাছে তুলে ধরবো। এবার এই PoshanTracker লেখাটিতে টাচ করব। টাচ করার পর আমাদেরকে এই পেজে নিয়ে এলো what is new. এখানে দেখুন একটি তীর চিহ্ন আছে। এই তীর চিহ্নটিতে ক্লিক করলে আমরা ভার্সনটি দেখতে পাবো এবং ফিচার্সগুলিও এখান থেকে দেখতে পাবো। সবার প্রথমে ভার্সনটি দেখে নেব। ভার্সনটি দেখুন 23.8 ভার্সন এবং এটি Update হয়েছে 10ই জুন। What is new, কতগুলি ফিচার্স এখানে এসেছে নতুন দেখুন। মোট 7টি ফিচার্স এখানে নতুন যোগ করা হয়েছে। এই 7টি ফিচার্স আমাদের কি কাজে লাগবে বা এর সুবিধা অসুবিধাগুলি চলুন দেখে নিই এক এক করে। দেখুন একে আছে prevented repeated requested while one is already in progress. এর বাংলা মানে হলো একটি অনুরোধ চলাকালীন অবস্থায় নতুন অনুরোধ পাঠানো বন্ধ করা হয়েছে। ডিটেলসটা কি না, যখন কোনো ব্যবহারকারী একটি কাজ শুরু করেন, যেমন ধরুন ছবি আপলোড বা যাচাই করছি, তখন অনেক সময় একসাথে সেই জায়গাটিকে একাধিকবার আমাদেরকে ক্লিক করতে হয়। ফলে একই অনুরোধ আমাদেরকে বারবার পাঠাতে হয়, যেমন সাবমিট করুন সাবমিট করুন ক্লিক করতে হয়। এখন এটি বন্ধ করা হয়েছে যাতে সিস্টেম একবারে একটি অনুরোধই গ্রহণ করে, ফলে সার্ভারের চাপ কমবে এবং ভুলও কম হবে। 2 নম্বর ফিচার্সটি কি এসছে দেখুন, enable THR distribution during ongoing image verification. যেসব জায়গায় THR distribution করা হতো সেখানে ছবির যাচাই চলার সময় THR বিতরণ চালু রাখা হয়েছে। আগে যদি শিশুর ছবি যাচাই বা ইমেজ ভেরিফিকেশনের কাজ চলছিল, তাহলে THR, যার বাংলা অর্থ হচ্ছে টেক হোম রেশন, দেওয়া যেত না। এখন সেই সমস্যাটির সমাধান করে দেওয়া হয়েছে। অর্থাৎ ছবি যাচাই প্রক্রিয়ার কাজ মোবাইলে চলতে থাকুক, কিন্তু আমাদের THR বিতরণে কোনো বাধা পড়বে না। আগে কি হতো, যতক্ষণ না ছবি ভেরিফাই করা হতো ততক্ষণ THR দেওয়া যেত না, এখন সেটি বন্ধ করা হয়েছে। 3 নম্বরে কি আছে দেখুন, fixed white screen issues during FRS use for some user. এর বাংলা মানেটা কি? এর বাংলা মানে হচ্ছে কিছু মোবাইল ব্যবহারকারীর ক্ষেত্রে কিছু কিছু মোবাইল ফোনে FRS ব্যবহারের সময় সাদা স্ক্রিন আসার সমস্যা হচ্ছিল, সেই সমস্যাটি ঠিক করা হয়েছে।
ডিটেলসটা কি না, FRS মানে হচ্ছে ফেস রিকগনিশন সিস্টেম ব্যবহার করার সময় মোবাইল বা অ্যাপ হঠাৎ করে ফাঁকা সাদা হয়ে যেত কিছু কিছু ব্যবহারকারীর ফোনে। এখন সেই ত্রুটিটি মেরামত করে দেওয়া হয়েছে, ফলে অ্যাপটি স্বাভাবিকভাবে চলবে এবং FRS সিস্টেমের কাজটিও সঠিকভাবে আমরা আমাদের মোবাইল ফোন থেকে করতে পারবো। 4 নম্বরে কি আছে দেখুন, resolved issue of old image replacing new FRS capture. এর বাংলা মানে কি না, নতুন ছবি ধরুন আমরা কেন্দ্রে নতুন ছবি তুললাম, সেই ছবিটি তোলার পরও পুরনো ছবি অদল বদল হয়ে যেত, সেই সমস্যাটি ঠিক করে দেওয়া হয়েছে। ডিটেলস কি না, কখনো কখনো নতুন ছবি তোলা হলেও অ্যাপে যে পুরনো ছবি সংরক্ষিত থাকতো বা সেই পুরনো ছবিটি ফেরত আসতো, এখন সেটি ঠিক করে দেওয়া হয়েছে। আমরা যখনই কোনো নতুন ছবি তুলব, তোলার পর সেই নতুন ছবিটি আমাদের ব্যবহৃত হবে। 5 নম্বরে কি আছে দেখুন, 5 নম্বরে আছে improved failure tracking with details log for diagnostics. এর বাংলা মানে কি? এর বাংলা মানে হলো ত্রুটি হলে বা ভুল হয়ে গেলে এখন বিস্তারিত রিপোর্ট রাখা হবে সমস্যা বিশ্লেষণের জন্য। আমরা যদি কোনো কাজ ভুল করে ফেলি বা কোনো অপারেশন যদি আমাদের ব্যর্থ হয়, তাহলে সেটা এখন থেকে আরও ভালোভাবে লিপিবদ্ধ হবে বা আমাদের মোবাইলে লগ হয়ে যাবে, যাতে প্রযুক্তিগত দল বুঝতে পারে কী কারণে সমস্যাটা হচ্ছে এবং এই সমস্যার যাতে তারা দ্রুত সমাধান করতে পারে বা সমাধান দিতে পারে প্রযুক্তিগত দল, তার ব্যবস্থা তারা করবেন এই ভার্সনটির মাধ্যমে। 6 নম্বরে কি আছে দেখুন, 6 নম্বর আছে fixed flow issues for childrens age 3 to 6 years. এর বাংলা মানে কি? এর বাংলা মানে হচ্ছে 3 থেকে 6 বছর বয়সী শিশুদের জন্য ভুল ফ্লো বা নির্দেশনার সমস্যা ঠিক করা হয়েছে। চলুন ডিটেলসটা জেনে নিয়ে একটু। 3 থেকে 6 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে অ্যাপে কখনো কখনো ভুল তথ্য বা কাজের ধারা বা ফ্লো দেখাতো। এখন সেই ভুলটিকে আমাদের সংশোধন করা হয়েছে, যেমন এই বয়সীদের জন্য সঠিক ফর্ম, সঠিক থ্রো প্রক্রিয়া ইত্যাদি। এই জিনিসগুলি আমি পরের একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব প্রমাণসহ কোন জিনিসটির কোন কাজ। এবার চলুন 7 নম্বরটি দেখে নিই। 7 নম্বরে কি আছে দেখুন, corrected image recapture process triggering wrong flow.
এখানে এর বাংলা মানে হচ্ছে ছবি আবার তোলার সময় ভুল প্রক্রিয়া শুরু হওয়ার সমস্যা ঠিক করে দেওয়া হয়েছে। যখন ছবি আবার তোলা হতো বা রিক্যাপচার করা হতো তখন অ্যাপ ভুল পথে চলে যেত বা অন্য ধরনের প্রক্রিয়া শুরু করে দিত। এখন থেকে সেই সমস্যাগুলো মেরামত করে সঠিক ধারা বা ওয়ার্কফ্লো বজায় রাখা হয়ে। প্লে স্টোরে গিয়ে PoshanTracker search করুন এবং সার্চ করে আপনাদের পোষণ ট্র্যাকারটিকে আপডেট করে নিন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.